Hello friends, welcome back my channel next tourist place. স্বাগতম আমার চ্যানেলে। আবার নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে, কুচবিহার ট্যুর। কুচবিহারের রাজবাড়ি দেখার জন্য বেরিয়ে পড়লাম আমরা বন্ধুরা মিলে। চলো পুরো ব্লগটি দেখতে থাকো আমার সাথে। পুরো ভিডিওতে ফুল ইনফরমেশান দিতে থাকবো, কিভাবে যাবেন, কত খরচা হতে পারে, সব পুরো ডিটেলস দিতে থাকবো। কলকাতা থেকে আপনাদের এই কোচবিহার রাজবাড়ি আসার জন্য আপনাদের নামতে হবে নিউ কুচবিহার স্টেশন বা কুচবিহার স্টেশন, যে কোনো একটি স্টেশনে নামলেই চলবে। আপনারা ওখান থেকে অটো বা টোটোতে করে কুচবিহার পৌঁছে যান রাজবাড়ির উদ্দেশ্যে। আমরা নিউ কুচবিহার স্টেশন নামার পর আমরা ওখান থেকে অটো করে নিলাম। কুড়ি টাকা দিয়ে আমরা পৌঁছে গেলাম রাজবাড়ির সামনে। রাজবাড়ি পৌঁছেই আপনাকে প্রথমে পঁচিশ টাকা দিয়ে টিকিট কেটে নিতে হবে, তারপরই রাজবাড়ির মিউজিয়াম দেখতে আপনারা যেতে পারবেন। তাই তাড়াতাড়ি পঁচিশ টাকা দিয়ে টিকিট কেটে নিয়ে আপনারা চলে আসুন রাজবাড়ির ভিতরে।
রাজবাড়ির ওপেন টাইম সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, তাই এই টাইমটা একটু মেনটেন করে আসবেন, নাহলে ভিতরের মিউজিয়াম পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়, বাইরের বাগানটা খোলা থাকে ছটা পর্যন্ত। তাই অবশ্যই টাইমটা মেনটেন করে আসবেন, তাহলেই আপনারা এই রাজবাড়ির মিউজিয়াম ও বাগান দেখতে পারবেন এই টাইমের মধ্যে। কোচবিহার রাজবাড়ি ট্যুর কমপ্লিট করে আমরা বাংলাদেশ বর্ডার ভিজিট করে নিলাম তার সাথে। চলো বন্ধুরা, আমাদের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টে জানাবেন এই কোচবিহার রাজবাড়ি ট্যুর আপনাদের কেমন লাগলো। চলো বন্ধুরা, টাটা। কোনো ইনফরমেশান লাগলে কোচবিহার ট্যুর রাজবাড়ির জন্য আমাকে কমেন্টে জানাবেন, আমি হেল্প করব। চলো বন্ধুরা, টাটা।